পদ্মা টদ্মায় আশেপাশে খুবই ক্রাইম হতো, এখন না একটু ভালো হয়েছে। আমি তৈরি করেছিলাম এই ভবানীগঞ্জ থেকে ঈশ্বরদী মেন রোড, আরে সিএনবির রোড মেহেদী রুমি তৈরি করেছে। এই সমসপুর বাজার থেকে মাসুলিয়া হয়ে এই রোড মেহেদী রুমি তৈরি করেছে সেনগ্রাম পর্যন্ত। এই রোড গোপগ্রাম মানে একদম ইয়ে থেকে, কুমারখালী থেকে এই জগন্নাথপুর হয়েছে, গোপগ্রাম হয়েছে, আমবাড়িয়ার ভিতর দিয়েছে, কালীতলা যে আমি তৈরি করেছি এই রোড। আর কি করতে হবে আমাকে? এখন জীবনটা দেওয়া খালি বাকি আছে। আপনার বিদ্যুৎ আমি নিজে ঘাড়ে করে, পোল ঘাড়ে করে, কাঁধে করে সব জায়গা বিদ্যুৎ দিয়েছি। এই চরসাদিপুর থেকে শুরু করে সাদিপুরের লোকের কাছে জিজ্ঞেস করেন, একটা বিদ্যুৎ ছিল না। এখন কয়েক শত টিউবওয়েল বসছে ওখানে বিদ্যুতের। ধানে ধান আর ধান আর ধান। আগে খালি আউশ ধানের এক বস্তা ইয়ে।